নমস্কার বন্ধুরা, আমি spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন রিডিং নিয়ে এসেছি আপনাদের জন্য। আজকে যেটা আমার মনে হচ্ছে যে ঈশ্বর আপনাদেরকে কি গাইডেন্স দিচ্ছে সেটা তো আমরা দেখে নেব। প্লাস আমার যেটা মনে হচ্ছে যে থার্ড পার্টি এবং আপনার শত্রুরা আপনাদের ওপর যে অত্যাচার করেছে, যে কাঁদিয়েছে, যে কষ্ট দিয়েছে, তার বিচার তারা পাবে কি, তার বিচার তারা কতটা পাচ্ছে বা কতটা পাবে, ঈশ্বর তাদের জন্য কি মেসেজ দিচ্ছেন আমাদেরকে, সেটা আমরা একটু ট্যারোটের মাধ্যমে জেনে নেব, ঠিক আছে? তো আজকে আর সময় নষ্ট না করে আমি চলে যাচ্ছি সরাসরি আমাদের রিডিংয়ে। প্লিজ হনুমান বাবা, প্লিজ ভোলে বাবা, প্লিজ কালী মাতা, একটু গাইডেন্স দাও। আমার যারা সাবস্ক্রাইবার আছেন এবং আমার যারা এই সময় বন্ধুরা চ্যানেলটাকে দেখছেন, তাদের জন্য, তাদের হেটার্সরা, তারা তাদের শত্রুরা তাদের জন্য কি প্ল্যান করছে বা তাদের তারা ন্যায় পাবেন কি না, ন্যায় বিচার পাবেন কি না, সে বিষয়ে যদি কোনো গাইডেন্স থাকে প্লিজ আমাকে দাও। আর একটা কথা বন্ধুরা, আপনাদের সাথে এটা যতটা রেজোনেট করবে আপনারা ততটাই নেবেন, যতটা করবে না সেটা অন্য কারোর জন্য ছেড়ে দেবেন। আর যদি আমার রিডিংটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে কিন্তু আমি খুব তাড়াতাড়ি আপনাদের এনার্জিটা পিক করতে পারি। এবং রিডিংটাকে ক্লেম করে রাখবেন, তাহলে এই রিডিংটা আপনাদের সাথে খুব তাড়াতাড়ি মিলবে। মানে যে যতটা সাবস্ক্রাইব করে রাখবে তার সাথে রিডিং মেলার চান্স তত বেশি। প্লিজ বাবা আমাকে একটুখানি গাইডেন্স দাও। আচ্ছা, কুইন অফ পেন্টাকলস, ঠিক আছে। জাস্টিস, দেখুন প্রথমেই জাস্টিসের কার্ড এসছে আমাদের। কার্ডগুলো আগে একটু দেখিয়ে দিই। হুম, Eight of Pentacles, the High Priestess. Wow, হুম বন্ধুরা, এবার দেখুন, যেটা আমার মনেই হচ্ছিল যে এবার কিন্তু আপনাদের শত্রুরা জাস্টিস পেতে চলেছে এবং তারা আগে আমি যেগুলো বলছি একটুখানি মিলিয়ে নিন আপনাদের সাথে কতটা রেজোনেট করছে। প্রথমেই বলে রাখি, তারা আপনাদের, আপনারা না ভীষণ পরিশ্রমী মানুষ, মানে কখনো শুধু শুধু সময় নষ্ট করেন না, অনেক পরিশ্রম করে তারপরে একটা জায়গায় পৌঁছানোর চেষ্টা করেন। এবং যে আপনার শত্রু আছেন তার, তিনি কিন্তু ভীষণ মানে আগে থেকে বুঝে নেন যে এ এই কাজটা করতে চলেছে, তো সেইখানে গিয়ে ও ব্যাগরা দিয়ে দেয় বা সেই জায়গাটাকে কিছুতেই পূরণ করতে দেয় না, মানে সেই জায়গাটার মধ্যে আপনারা যাতে সাকসেস না পান সেই জন্য সে সমানে চেষ্টা করে যায়। আজকে কিন্তু কিং অফ ওয়ান্ডসেরও কার্ড এসছে, তার মানে এখানে দেখাচ্ছে যে এখানে কোনো কেরিয়ারের ক্ষেত্রেও আপনাদের অনেক শত্রু আছে যারা আপনাদের এত যে পরিশ্রম করেছেন, কারণ আপনারা খুব পরিশ্রমী মানুষ, আপনারা অনেক পরিশ্রম করে একটা জায়গায় পৌঁছতে চাইছেন, কিন্তু তারা কিন্তু সেখানে আপনাদের পৌঁছতে দিচ্ছে না। কোনো না কোনো কারণে কারোর না কারোর সাথে মানে আপনার যাতে ক্ষতি হয় সেই চেষ্টা সে করে যাচ্ছে। এবং আজকে কিন্তু কোনো মানে পুরুষ, কোনো ছেলে শত্রুর কথাও এসেছে। আর একটা বলছি, এখানে আপনাদের এমন একটা মানে বর্তমান পরিস্থিতি, মানে মানসিকভাবে কি বলুন তো, কোন কাজটা করব বা এইটা করলে ঠিক হবে না ওই কাজটা করলে ঠিক হবে, কে মানে মানসিক দ্বন্দ্ব, হয়তো রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হচ্ছে না। এবং দেখবেন যত পূর্ণিমা বা অমাবস্যার সময় না আপনাদের মানসিক অবস্থা খুব খারাপ অবস্থা থাকে, নয় খুব ভালো হয়ে যাবে মানে খুব আনন্দে থাকবে, নয় খুব কষ্ট পাবেন, মানসিক কষ্ট, মানে কিছু করে উঠতে পারছেন না। অথচ আপনি জানেন কে আপনার শত্রু, আপনি কিন্তু সেটা জেনেও তার বিরুদ্ধে কোনো কিছু স্টেপ নিতে পারছেন না। এবং ঈশ্বর কিন্তু দেখুন, এবং এই দেখুন এখানে জাগলিংয়ের পরিস্থিতিও এসছে, কার্ড এসছে আমাদেরকে, মানে একটা একটা জায়গায় সাকসেস হয়তো পাচ্ছেন, সেইখান থেকে টেনে নামিয়ে দিচ্ছে আপনাদের কখনো, মানে উত্থান পতন আপনাদের জীবনে সবসময় চলে আসছে। যাই একটু কষ্ট করে উপরে উঠছেন, কেউ না কেউ দেখছেন পা ধরে ঠিক টেনে নামিয়ে দিচ্ছে, দিয়ে আবার সেই কষ্ট মানে সেই নিচের অবস্থার মধ্যে ফেরত এলেন, আবার কষ্ট করে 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 একটা জায়গায় পৌঁছচ্ছেন, কিছুতেই সফলতা আপনাদেরকে পেতে দিচ্ছে না। এখানে কুইন অফ কাপসেরও এনার্জি এসেছে এবং এক্ষেত্রে আমরা বলতে পারি যে আপনাদের রিলেশনের ক্ষেত্রেও কিন্তু একই প্রবলেম আসছে। আপনাদের হাজব্যান্ড ওয়াইফ বা প্রেমিক প্রেমিকার মধ্যেও কিন্তু এই রকম কেউ থার্ড পার্টি বা কোনো শত্রু মানে আপনাদেরকে কিছুতেই ভালো থাকতে দিচ্ছে না। আপনাদের রিলেশনের মধ্যে না একটা এমন একটা মানে বিষ ঢেলে দেওয়ার চেষ্টা করছে। দেখুন, যতটা রেজোনেট করবে আপনারা ঠিক ততটাই নেবেন, কারণ এটা সবার জন্য বানানো একটা রিডিং। কিন্তু দেখুন এবার আপনাদের জন্য ঈশ্বর কি বলছেন, আর এখানে জাস্টিসের কার্ড এসছে, মানে এবার কিন্তু ঈশ্বর বিচার করছেন আপনাদের এই যে শত্রু, যে শত্রুতা করেছে তার সম্ভবত এখানে কেরিয়ারের ক্ষেত্রে বিশেষ করে বলবো যে যারা শত্রুতা করেছেন তাদের না, মানে হয়তো এটা আমার বলা উচিত নয়, কিন্তু যেটা মনে হচ্ছে এখানে যে তাদের এবার তারা হয়তো কোনো বড় অ্যাক্সিডেন্ট বা কোনো বড় শরীর খারাপের মধ্যে কিন্তু তারা এবার পড়তে চলেছে এবং তাদের কোনো আর্থিক ক্ষতির মধ্যে তারা বর্তমানে এবার যাবে, কারণ তারা কিন্তু আপনাদের কিন্তু অনেকভাবে আর্থিক ক্ষতি করেছে। আপনারা যে এত কষ্ট করে একটা জায়গা, কারণ আপনারা খুব পরিশ্রমী মানুষ, প্রথমেই বললাম, পরিশ্রম করে যে একটা সফলতার জায়গায় ঠিক পৌঁছে যাচ্ছেন সেখানে তারা দেখতে পারছে না। তাদের মানে হিংসায় গা জ্বলে যাচ্ছে যে তারা কেন, সে কেন এত ভালো জায়গায় পৌঁছেছে, আর্থিক ক্ষতিও করেছে। এবার কিন্তু তাদের এটা ঠিক ঘুরে যাচ্ছে, তাদের এবার সেই জিনিসটাই মানে আর্থিক ক্ষতির সম্মুখীন কিন্তু এবার তারাই হতে চলেছে। এবং আপনাদের দেখুন the fool, মানে এই ফুলের কার্ড কিন্তু আমাদের দেখাচ্ছে তাদের জীবনে এইবার নতুন স্ট্রাগল তাদের জীবনে শুরু হচ্ছে। ফুলের এনার্জি আমাদের দেখাচ্ছে নতুন নিউ বিগিনিং, মানে তাদের জীবনে কিন্তু এবার নতুন শুরু হচ্ছে। সেই শুরুটা কিন্তু পজিটিভ না, সেটা কিন্তু নেগেটিভ। আর একটা হচ্ছে এস অফ পেন্টাকলস, মানে আপনাদেরকে ঈশ্বর কিন্তু বলছেন যে এতদিন ধরে দেখুন এস অফ পেন্টাকলসের কার্ড এসছে, যেই ক্ষতি আপনার শত্রুরা করেছিল সেই ক্ষতি কিন্তু এবার ঈশ্বর পূরণ করে দিচ্ছেন। এবং জাস্টিসের কার্ড এসছে, দেখুন জাস্টিসের কার্ড আমাদেরকে দেখাচ্ছে যে সেই ক্ষতি পূরণ করে ঈশ্বর আপনাদের সাথে বিচার করছে। এবং এখানে দেখুন সিক্স অফ ওয়ান্সের কার্ড এসছে, মানে আপনারা কিন্তু এবার বিজয় হচ্ছেন, মানে বিজয়ী হচ্ছেন, বিজয়ী হয়ে আপনারা কিন্তু কিং অফ ওয়ান্সের এনার্জির মধ্যে পৌঁছে যাচ্ছেন। এবং যারা আপনাদের সাথে শত্রুতা করেছে তারা কিন্তু এখন মানে মানসিক হতাশা, ডিপ্রেশন, আর্থিক দিক থেকে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ক্ষতির সম্মুখীন হচ্ছেন এবং শরীর খারাপ, অ্যাক্সিডেন্ট বা বাড়ির কোনো মানে বাড়ির সদস্যদের কোনো শরীর খারাপ বা কোনো বিপদে তাদের প্রচুর অর্থ বেরিয়ে যাচ্ছে, এরকম একটা এনার্জি কিন্তু এখানে এসেছে।
তাহলে দেখুন ঈশ্বর আপনাদের জন্য ভালো একটা, মানে যা ক্ষতি হয়েছে সেই জায়গাটা পূরণ করে দিচ্ছেন। এবং এস অফ পেন্টিকলসের কার্ড আমাদেরকে দেখাচ্ছে যে যে সুযোগ সুবিধা এতদিন আপনারা পাননি, ঈশ্বর কিন্তু সেই সুযোগ সুবিধা আপনাদেরকে দিচ্ছেন, জাস্টিস করছেন আপনাদের সাথে এবং আপনাদেরকে বিজয়ী ঘোষণা করেছেন ঈশ্বর, আপনারা বিজয়ী হচ্ছেন। ঠিক আছে, এবার আমি একটুখানি মুনোলজি ওরাকল কার্ড থেকে দেখে নেব আপনাদের জন্য কি গাইডেন্স আসছে। এবং বটমের এনার্জি দেখেছেন, বটমের এনার্জি হচ্ছে কুইন অফ পেন্টিকলস। বটমের এনার্জি কিন্তু খুব ভালো এসেছেন, মানে আপনারা কিন্তু এবার মানে স্বাবলম্বী, সফল, যেই কাজ করতে বাধা ছিল সমস্ত বাধা কেটে কিন্তু একটা জায়গায় আপনারা পৌঁছচ্ছেন। দেখুন বটমেরও খুব ভালো এনার্জি এসেছে। এবার আমরা একটুখানি মনোলজি কার্ড থেকে দেখে নিই। হে হনুমান বাবা, প্লিজ গাইড করো, কি গাইডেন্স দিতে চাও। আচ্ছা, হুম, ওয়াও, খুব ভালো কার্ড, ওয়াও, খুব ভালো কার্ড বন্ধুরা। দাঁড়ান আমি বলছি। ওয়াও, দেখুন কি ভালো গাইডেন্স দিয়েছেন আমাদেরকে ঈশ্বর। প্রথমেতেই ঈশ্বর আমাদেরকে বলছেন যে আপনি যে উত্তর খুঁজছিলেন এতদিন ধরে, সেই উত্তর আপনার কাছে এবার আসছে। আপনার সাথে বিচার হচ্ছে, সেই উত্তর আপনারা পাচ্ছেন। The answer you need are coming. যে প্রশ্ন আপনারা খুঁজছিলেন, প্রশ্নের উত্তর খুঁজছিলেন, তার উত্তর আপনাদের কাছে আসছে। Luck is luck is on your side. দেখুন আপনাদের ভাগ্য এবার আপনাদের সাথ দিচ্ছে, আপনারা আপনাদের লাক আপনাদের সঙ্গে রয়েছে, এবার আপনারা জাস্টিস পাচ্ছেনই পাচ্ছেন। You and your loved ones are safe. আপনি এবং আপনার ভালোবাসার মানুষ খুব সেফ আছেন, প্রোটেক্টেড আছেন, তারা খুব হ্যাপিলি এবার থাকতে পারবেন। আপনাদেরকে কি বলছে গাইডেন্স হিসাবে, আপনাদেরকে মেডিটেট করতে বলছেন যে আপনারা যত মেডিটেট করবেন, নিজেকে শান্ত রাখবেন, ঈশ্বরের কাছে নিজেকে, নিজের যে সমস্যার কথা সেগুলো যে সব আপনারা বলেছেন সেগুলো কিন্তু ঈশ্বরের কাছে পৌঁছে গেছেন। এবং বারবার আপনাদেরকে বলার দরকার নেই, আপনারা মন থেকে যদি একবারও প্রার্থনা করে থাকেন সেটাই আপনাদের জন্য প্রযোজ্য। খুব ভালো কার্ড এসছে। এবং এটাও আপনাদেরকে বলছে যে আপনারা আপনাদের অতীত যা যে যা করেছে সেগুলোকে কিন্তু আপনারা যে মনে রেখে কষ্ট পাচ্ছেন সেগুলোকে ঈশ্বর বলছেন আপনারা আর মনে রাখবেন না, সেগুলোকে ছেড়ে দিন। আপনাদের জন্য জাস্টিস আসছে। যত পুরনো নিয়ে চিন্তা করবেন তত কিন্তু আপনি নেগেটিভিটির মধ্যে পৌঁছে যাবেন এবং সেটা কিন্তু আপনাদেরকে সফলতার দিকে বাধা সৃষ্টি করবে। কাজে পুরনো যা হয়েছে ভুলে যান, ঈশ্বরের কাছে বিচার চেয়েছেন, ঈশ্বর এবার তার বিচার দিচ্ছেন এবং luck is on your side. আপনাদের কাছে আপনাদের ভাগ্য এবার সাথ দিচ্ছেন। আপনি এবং আপনার ভালোবাসার মানুষ প্রোটেক্টেড রয়েছেন, সেফ রয়েছেন। ঠিক আছে বন্ধুরা, আর চিন্তা কিসের? এবার ঈশ্বর ন্যায় করছেন আপনাদের সাথে। আপনারা একটু ঈশ্বরকে ধন্যবাদ দেবেন, এত সুন্দর একটা রিডিং ঈশ্বর আমার মারফত আপনাদের কাছে পৌঁছে দিয়েছেন, তার জন্য ঈশ্বরকে আমিও thank you জানাচ্ছি। Thank you, thank you, thank you. এবং আপনাদের সকলকেও আমি thank you জানাচ্ছি, কারণ আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, তার জন্য আপনাদেরকেও thank you. আমার দ্বারা যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আর আমার রিডিংটা যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে একটা লাইক অন্তত দেবেন। এবং আপনাদের সাথে যদি রিডিং রেজোনেট করে তাহলে কমেন্টসের মাধ্যমে একটু জানাবেন, কেমন? আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার আসবো নতুন রিডিং নিয়ে। টাটা।